পাঁচের জি করোলা আপনি আনটাচ অবস্থায় পাবেন, এইটা আপনি টাকা নিয়ে গেলেই হবে না। আপনি বিশ লাখ টাকা নিয়ে ঢাকায় ঘুরেন, আপনি সবগুলো শোরুমে পাবেন না আনটাচ গাড়ি। আসলে এটা যে মেনটেন করছে তার কৃতিত্ব। ভাইয়া আমি আপনাদের জন্য আনতেছি বাজার থেকে একটু বেশি দামের একটা জি করোলা, অরিজিনাল জি করোলা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। নিঃসন্দেহে আপনার ভিডিও দেখার পরে অনেকে কমেন্টস করবে যে এটাতে মনে হয় আমি দুই তিন লাখ টাকা লাভ করবো, কিন্তু অ্যাকচুয়ালি একটা পাঁচের জি করোলা আপনি আনটাচ অবস্থায় পাবেন, এইটা আপনি টাকা নিয়ে গেলেই হবে না। আপনি বিশ লাখ টাকা নিয়ে ঢাকায় ঘুরেন, আপনি সবগুলো শোরুমে পাবেন না আনটাচ গাড়ি। আসলে এটা যে মেনটেন করছে তার কৃতিত্ব। একটু দেখাই ভিতরটা বাহিরটা সম্পূর্ণ দিক থেকে।
এবং এই এক্স করোলা বলেন, জি করোলা বলেন, এই গোল্ডেন বেস কালারটা সবার পছন্দের তালিকায় থাকে। সাথে ভিতরে ইন্টেরিয়রটা বেজ ইন্টেরিয়র, এবং আপনি শুনলে অবাক হবেন এই গাড়িটার এখনো প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা স্ক্রু অরিজিনাল। এটা তো বেস কালার, তিন কোটের কালার, এর জন্যই দেখতে এত সুন্দর লাগে এবং এক্সপেন্সিভ কালার। তিনটা কালার মিলা এটা বানানো হয়। ওয়ান ডি নাইন এটার কোড নাম্বার।
আচ্ছা,
সামনে পিছের লাইটগুলো সবগুলো অরিজিনাল আছে। এখানে যা দেখতে পাচ্ছেন ইঞ্জিন, গিয়ার বক্স সব অরিজিনাল আছে। এটা ইসিডি গিয়ার বক্স, তো দাম কম এবং মাইলেজ অনেক বেশি আছে। এবং এই এই গাড়িটার এই ইঞ্জিনটা এলপিজি সিএনজিতে মারাত্মক লেভেলের সাপোর্ট করে। আমি জানি না ভিডিওতে শব্দ শোনা যাবে কিনা, একদম স্টিল, একদম স্টিল।
কোনো পুডিংয়ের ব্যবহার নাই।
নিঃসন্দেহে ভাই, আমি তো গাড়ি কিনে আনছি, আমি ইনভেস্ট করবো, এর উপরে লাভ করবো। আমি তো এমন কিছু কিনবো না যেটা আমি বেচতে পারবো না। একটু ভিতরটা দেখাই, এই সবগুলো যা যা থাকে জি করোলার ভিতরের নিকেল বিট, টানা, এইটা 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 নিঃসন্দেহে জি করোলা। এবং এটা two wheel G Corolla, four wheel না।
মানে আপনারা যে আচ্ছা আচ্ছা ফোর হুইল না টু হুইল গাড়ি, এই জায়গায় নিকেল থাকবে, সফট টাচ এসি থাকবে, মাঝখানে হ্যান্ডরেস্ট থাকবে, এগুলো আপনারা বেসিক অপশনগুলো জানেন।
জি জি বেসিক অপশন সবাই যেটা জানে। প্রিমিয়াম মতো সিট কভার লাগাইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আগে পিছের গ্লাসগুলো অরিজিনাল আছে, দেখেন এই গ্লাসের ইয়াগুলো আছে। একটু দেখা যায় পিছনের এই যে এই যে স্টিকার, স্টক স্টিকার, এই স্টিকারগুলো এখন আমাদের দেশে বানানো যায়, বাট আপনি হাত দিলেই বুঝবেন এটা অ্যাম্বুশ।
আচ্ছা, এটা স্টক।
আর আমাদের দেশে যেটা বানায় সেটা হচ্ছে একটু খোদাই করে দেয়। এখানে সিএনজিটা সুন্দর মতো করা আছে, ষাট সি দিনে দিনে ছাড়তে। তাই আমরা এই গাড়িটাতে কোনো কাজ রাখিনি, like D V D, back camera, seat cover, navigation এবং আগে পিছের বাম্পার একই সাথে মালিক হাজির করা। ওনারা সকালবেলা ঢুকবে, একটু ভয় পায় থাকবো না, টাকা পয়সা দিয়ে মালিক একবারে নিজের নামে স্লিপ করে চলে যাবে। এটা একেবারে রেডি টু গো অবস্থায় আছে। টায়ারগুলো খুব ভালো আছে, দেখেন এটা জি করোলার অ্যালোরিংগুলো দেখেন বেশ সুন্দর, টায়ারগুলো বেশ সুন্দর, ভিতরের উডেনটা একেবারে আনটাচ, ক্লাইমেট কন্ট্রোল এসি,
আর বেজের সাথে আপনার অনেক সুন্দর ইয়েলো উডেন।
কাগজপত্র। জি এই ফুডেরটা অনেক সুন্দর ফুড, আমাদের দেশে বলে হলো গিয়া হলুদ উডেন, আমাদের গ্যারেজ ভাষায় বলে।
আচ্ছা আচ্ছা।
প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামির সুযোগ আছে, tax fitness up to date করা আছে।